আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টিতে তোমাদেরকে যেই কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে সাহিত্য পড়ি সাহিত্য লিখি। এখানে তোমাদেরকে প্রথম পরিচ্ছেদে বলা হচ্ছে কবিতা 6.1.1 কবিতা লিখি। কবিতা রচিত হয় কোনো একটি বিষয় বা ভাবকে কেন্দ্র করে। কবিতা তাল দিয়ে পড়া যায়, তাছাড়া কবিতায় মিল শব্দ থাকে। এখন তোমার জীবনের বা সমাজের কোনো ঘটনা বা প্রসঙ্গ কিংবা মনের কোনো ভাব বা অনুভূতি নিয়ে আলাদা কাগজে একটি কবিতা রচনা করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমার জীবনের বা সমাজের কোনো ঘটনা বা প্রসঙ্গ কিংবা মনের কোনো ভাব বা অনুভূতি নিয়ে আলাদা কাগজে একটি কবিতা রচনা করতে বলা হচ্ছে। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের লেখা কবিতা থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। এখানে তোমাদেরকে প্রথম বৈশিষ্ট্য বলা হচ্ছে কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে রচিত কিনা, লাইনগুলো সমান দৈর্ঘ্যের কিনা, লাইনের শেষে মিল শব্দ আছে কিনা, তাল দিয়ে দিয়ে পড়া যায় কিনা। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে কবিতা কি। কবিতায় প্রতিফলিত হয় কবির আবেগ, অনুভূতি। কবিতার লাইনকে বলা হয় চরণ। কবিতার সাধারণ কিছু বৈশিষ্ট্য নিম্নরূপ। বৈশিষ্ট্যগুলো হচ্ছে কবিতার লাইন বা চরণের শেষে মিল শব্দ থাকে, কবিতায় শব্দের রূপ বদলে যেতে পারে, কবিতা তালে তালে পড়া যায়। কবিতায় এসব বৈশিষ্ট্যের কথা তোমরা আগে জেনেছ। এর বাইরেও কবিতার আরও কিছু বৈশিষ্ট্যের সঙ্গে পরিচিত হওয়া যাক। প্রথমটি হচ্ছে কবিতায় স্তবক থাকতে পারে। কবিতার অনুচ্ছেদকে বলে স্তবক। স্তবক তৈরি হয় সাধারণ একাধিক লাইন বা চরণের সমন্বয়ে। সব কবিতা সমান গতিতে পড়া হয় না। কোনো কোনো কবিতায় গতি থাকে বেশি, কোনোটি মাঝারি গতির হয়, আবার কোনো কোনো কবিতার গতি হয় কম। এই গতির নাম লয়। এরপরে হচ্ছে কবিতায় উপমা থাকে। উপমা হলো এক ধরনের তুলনা। কোনো বিবরণকে আকর্ষণীয় করে তুলতে কবিতায় উপমার ব্যবহার করা হয়ে থাকে। যেমন নোলক কবিতা পড়েছিলে, এলিয়ে খোপারাত্রি এলেন ফের বাড়ালাম পা। এখানে রাতের অন্ধকারকে খোপার সাথে তুলনা করা হয়েছে। তাহলে তোমরা নোলক কবিতাটি পড়েছিলে, ওই কবিতার কথা তোমাদেরকে এখানে বলা হচ্ছে। এখানে তোমাদেরকে বলা হচ্ছে এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আর এখানে রাতের অন্ধকারকে খোপার সাথে তুলনা করা হয়েছে। এরপরে বলা হচ্ছে কবিতার একটি ধরনের নাম ছড়া। ছড়ার চরণের শেষে মিল থাকে। চরণগুলো প্রায় ক্ষেত্রে সমান দৈর্ঘ্যের হয়। অল্প ব্যবধানে তাল পড়ে এবং পড়ার গতি বা লয় দ্রুত হয়। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে বলা হচ্ছে কবিতার আরেক ধরনের নাম হচ্ছে ছড়া। ছড়ার চরণের শেষে মিল থাকে। চরণগুলো প্রায় ক্ষেত্রে সমান দৈর্ঘ্যের হয়। অল্প ব্যবধানে তাল পড়ে এবং পড়ার গতি বা লয় দ্রুত হয়।
পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে কবিতা পড়ি এক। এই কবিতা পড়ি একে তোমাদেরকে বলা হচ্ছে শামসুর রহমান ১৯২৯ সালে জন্মগ্রহণ করেন, ২০০৬ সালে মৃত্যুবরণ করেন। শামসুর রহমান বাংলাদেশের একজন প্রধান কবি। নাগরিক জীবন, মুক্তিযুদ্ধ, গণ আন্দোলন ইত্যাদি তার কবিতার বিষয়। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বন্দি শিবির থেকে ইত্যাদি তার বিখ্যাত কবিতার বই। শিশু কিশোরদের জন্য লেখা কবিতার বইয়ের মধ্যে আছে এলাটিং রেলাটিং, ধান বানলে কুড়ো দেব ইত্যাদি। নিচে তোমাদেরকে একটি কবিতা দেওয়া হয়েছে, বলা হচ্ছে নিচের পণ্ডশ্রম কবিতাটি শামসুর রহমানের ধান বানলে কুড়ো দেব বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো, এরপর সরবে আবৃত্তি করো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে, এখানে তোমাদেরকে যে কবিতাটি দেওয়া হয়েছে এই কবিতাটিকে তোমাদেরকে প্রথমে নীরবে পড়তে বলা হচ্ছে, এরপরে পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করতে বলা হচ্ছে, এরপর সবশেষে সরবে আবৃত্তি করতে বলা হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই পণ্ডশ্রম কবিতাটি দেওয়া হয়েছে। এই কবিতাটির লেখক হচ্ছে শামসুর রহমান। তোমরা এই কবিতাটিকে নিজেরা ভালোভাবে পড়ে নেবে। এই কবিতাটিকে পড়ার পূর্বেই তোমরা এই শব্দের অর্থগুলোকে ভালোভাবে পড়ে নেবে, তাহলে তোমাদের জন্য এই কবিতাটিকে বা কবিতার অর্থগুলোকে বোঝা অনেক সহজ হবে। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে কবিতার গঠন বুঝি। পণ্ডশ্রম কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোন স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। এরপরে বলা হচ্ছে জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। এই জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি লেখাগুলোতে তোমাদেরকে বলা হচ্ছে পণ্ডশ্রম কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তাহলে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলোর জন্য তোমাদেরকে এখানে বলা হচ্ছে পণ্ডশ্রম কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করতে হবে, এরপরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করতে হবে। তাহলে তোমাদেরকে এখানে পরবর্তী পৃষ্ঠায় প্রথম প্রশ্নে বলা হচ্ছে পণ্ডশ্রম কবিতায় কিভাবে শ্রমপণ্ড হলো, এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে 2 নম্বর প্রশ্নে বলা হচ্ছে তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কী ধরনের হতে পারে বলে তুমি মনে করো, এই প্রশ্নের উত্তরটিকে তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপর তোমাদেরকে 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোনো তথ্য বা ঘটনার যথার্থতা কিভাবে যাচাই করতে হয়, এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো আমি তোমাদেরকে একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনার সমাধানগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নগুলোর সমাধান করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনার সমাধানগুলোকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের এই প্রশ্নগুলোর সমাধান লিখে নিয়েছি। তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছিল পণ্ডশ্রম কবিতায় শ্রম কিভাবে পণ্ড হলো। এর উত্তরে তোমরা লিখতে পারো, পণ্ডশ্রম কবিতায় অন্যের কথায় নিজে না বুঝে সঠিক তথ্য যাচাই না করে কাজে নেমে পড়া, নিজের চোখে নিজের কানে না শুনে কাজ করে সময় ও শ্রম নষ্ট হওয়ার পর উপলব্ধি করে ওই কাজে অগ্রসর হওয়ার কারণে পণ্ডশ্রম কবিতায় শ্রম পণ্ড হলো। এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কী ধরনের হতে পারে বলে তুমি মনে করো। এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল আশানুরূপ হয় না বলে আমি মনে করি। আমার মতে তথ্য যাচাই না করে কাজে অগ্রসর হলে সে কাজে সফল হওয়া যায় না। বুদ্ধি দিয়ে বিবেচনা না করে কাজ করলে সেই কাজ ব্যর্থ হয়ে যায়। সঠিক তথ্য না হলে কাজের পরিকল্পনা এবং ওই কাজ সম্পাদনের ক্ষেত্রে জটিলতা দেখা দেয়। সঠিক তথ্য ব্যবহার না করার ফলে কাজের ফলাফল ও লক্ষ্য ব্যর্থতায় পরিণত হয়। এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল কোনো তথ্য বা ঘটনার যথার্থতা কিভাবে যাচাই করতে হয়। এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো, কোনো তথ্য বা ঘটনার বাস্তব জ্ঞানের মাধ্যমে ও বিচার বুদ্ধি দিয়ে কোনো বিষয় বা ঘটনার অবস্থা ও প্রকৃতির বিচার বিশ্লেষণ করে, কোনো তথ্য বা ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট বিষয় বিবেচনা করে, কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগের বশবর্তী না হয়ে সচেতন ও বিচক্ষণতার মাধ্যমে তথ্য বা ঘটনার যথার্থতা যাচাই করা যায়। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো। তোমরা আমার দেওয়া এই সমাধানগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করবে। এরপরে তোমাদেরকে এখানে পণ্ডশ্রম কবিতার বৈশিষ্ট্যগুলো দেওয়া হয়েছে, তোমরা এই বৈশিষ্ট্যগুলোকে ভালোভাবে পড়ে নেবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য কবিতা পড়ি 2 নিয়ে আলোচনা করব। আর এই কবিতা পড়ি 2-এ তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।